বাইরে জোয়ান কোন সময় মারা যাইমু কোনো মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে? কোনো মানুষে হওয়া সম্ভব নাই, কোনো মানুষের জন্য সম্ভব হইত নাই। কিন্তু রাসূলুল্লাহ ফরমাইন, ইস্তাইদু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত, তোমরা মরণের আগে মরণের প্রস্তুতিটা লইলাও। বাইরে তওবার দরজা, মরণের আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। বন্দায় যদি জমিন তওবা করিলাই সারা জীবন গুনাহ করবাই, কিন্তু মরণের সময় যদি এক সময় যে কোনো সময় খালিস নিয়তে তওবা করবাই, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বিশ্বাসী ও আমার ইমানদার বান্দা বান্দি হল, তোমরা যদি জমিনে কোনো ভুলবশত গুনার কাম করিলাও, আমি আল্লাহর দরবারে তোমরা তওবা করো। তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতান নাসুহা। আমি আল্লাহর দরবারে তওবা করো, আন্তরিকতার সহিত জমিন তওবা করো, খালিস নিয়তে জমিন তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করিয়া দিব। এর জন্য আমার বুজুর্গণ, হযরতে মুসা আলাইহিস সালামের জমানায়, বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি জমিনের মধ্যে ছিল, আল্লাহর বান্দায় ওলা গুনাহ করছে, ইলা কোনো গুনাহ জমিন নাই যে গুনাহটা আল্লাহর বান্দায় করে না। ইলা কোনো গুনাহ নাই যে গুনাহ হে জীবনে করছে না। এত বড় গুনাহগার, এলাকার মানুষে তারে ডরাইন, বীর বলোয়ান, হে মাতিলে মানুষে মাতিলে মানুষ উড়াইলায়, এর দোয়া খেয়ে করতে হন চাই জি। এত বড় জাহিল জালিম, এই পরিমাণ গুনাহ, এলাকার মানুষে ডরাই গেছেন যে হে এই পরিমাণ গুনাহ করে, তার গুনার কারণে আল্লাহ গজব নাজিল করবা, আমরা মারা যাইমু, মাসুম বেগুনা ফিরিস্তা বাচ্চাই মারা যাইবা, মানুষে ডরাই গেছে। আমার বুজুর্গ মানুষ যখন বিপদ পড়ে, মুসিবতের মধ্যে পড়িয়া যায়, আল্লাহর দরবারে যখন দোয়া করে, আল্লাহ মজলুমের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সারা মজলুমে আল্লাহর দরবারও একত্রিত হইয়া মাসুম বাচ্চাই সামনে লইয়া দোয়া করছেন, রে বাবুলা, আমরা ডরাইয়া তোমার বন্দায় জমিন ইলা কোনো গুনাহ নাই যে গুনাহটা করছে না, তার কারণে আপনি গজব দিবাই, আমরা মারা যাই কোনো দুঃখ নাই, আমাদের সন্তানাদি মাসুম বেগুনা বাচ্চাই মারা যাইবা, আল্লাহ মাসুম বাচ্চাই লইয়া দোয়া করি আর তোমার বন্দারে আপনি জমিন তলে হরাইলা।
দাওয়াতুল মাজলুম, মজলুমের দোয়া আল্লাহ ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। মানুষ বিপদ পড়িয়া হাজার হাজার মানুষ বিপদ পড়ছে, পড়িয়া দোয়া করছে, আল্লাহর কাছে দোয়াটা খামো লাগি গেছে। রব্বুল আলামিনে জানাইন, হে মুসা, তখন বনি ইসরাইলের নবী আসলাম মুসা কলিমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, মুসা তুমি অমুক এলাকায় যাও, আমার একজন নাফরমান বন্দা আছে রে, আমার বন্দার কারণে এলাকার মানুষে ডরাই গেছ। ও মুসা, আমার নাফরমান রে এই এলাকা তনে তুমি বিতাড়িত করিয়া দে। করিমপাড়া খাদিমপাড়া তনে খাদাই দেব। মুসা আলাইহিস সালাম আইসেন, হচ্ছেন বলো আল্লাহর অর্ডার, এই এলাকা ছাড়িতে বলে খেনে বলে তোর মতন নিমক খারাপ, তোর মতন ফাফি জমিনও নাই, তোর কারণে আল্লাহর গজব নাজিল হইব আর দুধর বাচ্চাইন জমিনও মারা যাইবা, আল্লাহর অর্ডার এই এলাকা ছাড়িয়া যা। আমার বুজুর্গণ, এমন গুনাহ করলাম যে গুনাহ করার কারণে আল্লাহ বাড়ি তনে বার করলাম। আল্লাহর বন্দা নিজের ঘর, নিজের বাড়ি, নিজের সন্তানাদি ছাড়িয়া অন্য জায়গায় যায়। বহু দূরে মনে করেন হুনকুটি পাহাড় আছে নানি, ওলা একটা জঙ্গলের মধ্যে আল্লাহর বন্দা গেছে, আশ্রয় লইছে। 3-4 দিন পরে আল্লাহ জানাইছেন, হে মুসা তুমি সেই জায়গায় যাও, আমার নাফরমান হুনকুটি পাহাড়ও গেছে রে, এই জঙ্গলের মধ্যে গেছে, আমার নাফরমান রে জঙ্গল তলে তুমি বিতাড়িত করিয়া দেও। বাইরে জোয়ান সামান্য খেয়াল করো, অনেক শিক্ষণীয় ঘটনাটা আমি তুলিয়া ধরলাম। আল্লাহর বন্দা জঙ্গল গেছে, আল্লাহ জানাইলা, ও মুসা তুমি তাড়াতাড়ি যাও, আমার নাফরমান রে জঙ্গল তুলে বাইরে করিয়া দে। আমার বুজুর্গণ, হযরতে মুসা আলাইহিস সালাম যখন জঙ্গল যায়, আল্লাহর বন্দারে দেখছ, আল্লাহর বন্দায় যেমনে মুসা আলাইহিস সালাম রে দেখছে, দেখার পরে ডরাই যায়। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, না ফরমান, আল্লাহর অর্ডার হইল এই জঙ্গল ছাড়িয়া যাইতে, এই পাহাড়ে ডরার, তোর কারণে গুনার কারণে যদি আল্লাহ গজব নাজিল করিলাই তাহলে পাহাড় জ্বলিয়া সাতু সাতু হয়ে যাইব। আল্লাহর বন্দায় জানাইল, নবী মুসা আমি ভুল করলাম, যে ভুলের কারণে আমার বাড়ি তনে বিতাড়িত করিয়া খাদাইলাই, আমার ভুলের কারণে আমার বাড়ি ছাড়লাম, গড় ছাড়িলাম, আমার জন্মস্থান আমি ছাড়িয়াইলাম, আমার ছেলের মায়া নাই, আমার মেয়ের মায়া নাই, মা বাবা ছাড়িয়া গভীর জঙ্গল আইলাম। ও মুসা, এখন আমারে উত্তর দে, আমি এই জঙ্গল ছাড়িয়া এই জমিন হইল তামাম দুনিয়ার মালিক হইল আল্লাহ, আমি কোন জমিনও যাইতাম, আমি যে জায়গার মধ্যে যাইব আল্লাহ আমারে দৌড় পাকড় করে লইবা। হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, না ফরমান, আল্লাহর অর্ডার হইছে মুহূর্তের মধ্যে এই জঙ্গল ছাড়িয়া সরিয়া যা। আল্লাহর বন্দা খান্দে খান্দে জঙ্গল তনে বাইর হইছে, কোন জায়গার মধ্যে যাইতো, আমি যে জায়গার মধ্যে যাইমু আল্লাহ আমারে খাদাই দিবা। বন্দা যাইতে যাইতে একটা পাহাড় দেখলো, পাহাড়ের চতুর্দিক ঘুরিল, হঠাৎ দেখে পাহাড়ের মধ্যে একটা গর্ত গাত আছে। আল্লাহর বন্দায় কইল রে, আমি ও গর্তর ভিতরে ঢুকে যাই, আমার জমিনও কোনো মানুষে পাইবে না। আল্লাহর বন্দা গর্তর ভিতরে ঢুকছে, কোনো খানি নাই, কোনো জিনিস নাই, উপবাস অবস্থায় গর্তর ভিতরে থাকে। যখন 2-3 দিন হইল খানির কোনো সামান নাই, আল্লাহর বন্দার এনার্জি কমিয়া যায়, শরীর দুর্বল হয়, আল্লাহর বন্দা অচেতন হইয়া পড়ে গেছে। যখন গর্তর ভিতরে আল্লাহর বন্দা মাটির মধ্যে পড়ছে, মাটির জন্য উঠিবারই পরিমাণ শক্তি নাই, শরীর শক্তি নাই। তখন আল্লাহর দরবার ওখান রে বা মৌলা, আমি জমিনে এমন গুনাহ করলাম যে গুনাহ করার কারণে আমার বাড়ি ঘর তলে বিতাড়িত আমারে করাইলাই। ও মাহবুব, আমি গভীর জঙ্গল আইলাম, জঙ্গল তলে আমার সরাইলাই, আমি আপনার জমিন পাহাড়ের গুহার মধ্যে আমি আশ্রয়টা লইছি। ও মাহবুব, আমি জমিনে এমন ব্যবহার করলাম, এই সময় যদি আমি মারা যাই, আমার মায়ে জানতা নাই, বাবায় জানতা নাই, আমার সন্তানাদিয়ে জানতা নাই, আমার বিবিয়ে জানতা নাই। ও মাহবুব, তোমার দরবার তওবা করিয়ার আমার জীবনে যা ভুল করে লাইছি আর আমি জীবনে ভুল করতাম নাই, আমার গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমি বুঝি লাইছি এখন আমি জমিন তলে মারা যাইব, আমি জমিন আর বাঁচা আমার জন্য সম্ভব নাই। আল্লাহর বন্দায় পাহাড়ের গুহার মধ্যে তলে খান্দে খান্দে তওবা করছে, আল্লাহ লগে লগে বন্দার তওবারে কবুল করে লাইছে। আল্লাহ বন্দার জীবন সমস্ত গুনারে আল্লাহ মাফ করিয়া দে।
আল্লাহ লগে লগে জন্নতনে দুইজন হুর আল্লাহর বন্দার গুহার মধ্যে দেয়, একজন মার সুরত দিয়া আরেকজন বিবির সুরত দিয়া দিয়েছেন খেদমতের জন্য। তার সন্তানদের সুরত দিয়া আল্লাহ পাহাড়ের গুহায় ফেরেশতা আল্লাহ পাঠাইছে। আল্লাহর বন্দায় গুহার মধ্যে বিবি পাইল, মা পাইল, সন্তানাদি পাইল, খুশি পালন করে আর আফসোস করে, হায় রে হায়, আমি এমন গুনাহ করলাম, এমন ভুল করলাম যে ভুলের কারণে আল্লাহ মুসা নবী দিয়ে আমার বাড়ি তনে ছড়াইলা, আমি জঙ্গল আইলাম, জঙ্গল তনে সরাইলা, এখন পাহাড়ের গুহার মধ্যে আইলাম, এখন আল্লাহ তোমরা রে তোমার টানলে আমার সামনে আনছ। আল্লাহর বন্দায় আল্লাহর শুকরিয়া আদায় করে আরো 2-3 দিন হইল, ওয়ার লগে লগে আল্লাহর হুকুম হইছে, আল্লাহর বন্দাই পাহাড়ের গুহার মধ্যে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুরখল ঘুরি আইছ, আল্লাহ লগে লগে জানাইল, ও মুসা, তুমি অমুক পাহাড় যাও, পাহাড়ের মধ্যে একটা গুহা আছে রে, গর্ত আছে, এই গুহার ভিতরে আমার একজন মায়ের বন্দা মারা গেছে, আমার বন্দারে আনিয়া গোসল দেওয়াও, আমার বন্দারে খাবারের মাধ্যমে আবৃত করিয়া আমার বন্দারে কবরের মধ্যে দাফন করিলাও। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাইয়া সেই পাহাড়ের গুহার মধ্যে গেছে। যাওয়ার পরে দেখুন মরা মানুষ যেমনে দেখছেন, দেখার পরে অবাক হয়ে যায়, আরে যে আল্লাহ এই বন্দারে আমার মাধ্যমে দুইটা জায়গা আল্লাহ ছাড়া নিল, খাই যে বন্দা মারা গেল, আবার আল্লাহ কোন কারণে বন্দার গোসলের ব্যবস্থা করায়। হযরতে মুসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে নাই, আল্লাহ ও ব্যক্তি তো মারা গেল, যে ব্যক্তির আপনার হুকুমে আমি তার বাড়ি ছাড়াইলাম, আমি জঙ্গল ছাড়াইলাম, ও ব্যক্তি দেখে ব্যক্তি তো মারা গেছে, এর মতন না ফরমান জমিন নাই, আমি কিভাবে এই না ফরমান রে গোসল দেওয়াইম? আল্লাহ ওহির মাধ্যমে জানাইল, ও মুসা, তুমি জানো না আমার বন্দায় সারা জীবন জমিন গুনার কাম করছে, আমার নাফরমানি করে লাইছে, কিন্তু যখন আমার বন্দা গুহার মধ্যে প্রবেশ করছে, আমার বন্দা অচেতন হইয়া গুহার মধ্যে পড়ে গেছে। আমার বন্দায় তা জীবনের সমস্ত গুনার সামনে রাখিয়া আমি রহমান রহিমর দরবারও তওবা করে লাইছে। ও মুসা, আমার বন্দা বান্দি হইলা গুনাহ করনে ওয়ালা জাত, আমি আরহামুর রাহিমিন হইলাম মাফ করে দেন ওয়ালা জাত। হে মুসা, আমার বন্দায় যখন কাগজে মিনতি করিয়া আমি আল্লাহর দরবারে তওবা করছে, আমি আল্লাহর রহমতের ভান্ডারে জুস মারি দিছে, আমি আল্লাহ লগে লগে আমার বন্দার আগর জীবনের গুনারে মাফ করে দিলাইলাম। ও মুসা, আর দেরি করিও না, আমার বন্দারে গোসলের ব্যবস্থা করাও, আমার বন্দারে কাফনের মাধ্যমে আবৃত করিয়া আমার বন্দারে কবরের মধ্যে দাফন করিলাম। এর জন্য বাইরে জোয়ান সে কোন সময় মারা যাইম কোনো মানুষে হওয়া সম্ভব নাই। বাইরে জমিন নমাজ পড়িও। আমার নবীর কাছে সাহাবাই কেরামে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাও? আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম হল, কালা আসসালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবাই কেরাম হল, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল, যখন জমিন নমাজের সময় হইব তখন ঠিক টাইমে নমাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের একটা আমল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল সবচাইতে পছন্দনীয়? আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি। আমার সাহাবাই কেরাম হল, এই জমিনের মধ্যে তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিও, মা বাবার খেদমত করিও, সেবা করিও, আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হইল বন্দা জমিন তোমার মা বাবার খেদমত করো না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, মা বাবার খেদমত করবা, পাঁচ ওয়াক্তের নমাজ পড়িবা, হক হালাল খাইবা। মানুষের আমান কোনো সময় আমানতে খেয়ানত করতাম না, বলে না। জমিনও মানুষের বুড়া দেখলে দুঃখ প্রকাশ করতে হয়, বালা দেখলে শুক্রিয়া আদায় করতে হয় যে আল্লাহ তোমার বন্দারে ওলা ধনী বানাইছো, মালদার বানাইছো, শুক্রিয়া আদায় করি। আর মাহবুব তোমার যদি বালা লাগে তে আমারে ওলা বানাও। হ্যাঁ, মা বাবার খেদমত করবা। প্রতিবেশীর মাঝে কোনো মানুষ বেমার পড়ে, প্রতিবেশী নিজের তো পড়ব, আর প্রতিবেশী পাড়া প্রতিবেশী চাই হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মাবলম্বী মানুষ যদি বেমার পড়ে আপদে বিপদে আপনি তার খেদমত করতে হয়, সেবা করতে হয়। আল্লাহ প্রত্যেক জিনিসের উপরে আমার এবং আপনারা সঠিক বুঝবুঝিয়া আমল করার তৌফিক আল্লাহ দান করুক। সারাই হোক, আল্লাহুম্মা আমিন।